আসসালামু আলাইকুম, BD Biofloc help centre YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা এসেছি সাতক্ষীরাতে একটি ওয়েভিং সার্জ এয়ারেটর সেটআপের ভিডিও নিয়ে এবং কেন আপনি মাছ চাষে এয়ারেটর ব্যবহার করবেন তো সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো এখন আমি দেখাচ্ছি যে একটি ওয়েভিং সার্জ এয়ারেটর কী কী থাকে। একটি বোর্ড থাকে এরকম, তারপর হচ্ছে একটি মোটর থাকে এবং বোর্ডের চারটা পাখা থাকে এবং একই সাথে নাট দেওয়া থাকে। তো নাটগুলো হচ্ছে এই বড় দুইটা নাট, এই দুইটা হচ্ছে হ্যান্ডেলের সাথে আর বাকিগুলো হলো বোর্ডের সাথে সেট আপ হবে। তো কীভাবে আপনারা সেট আপ করবেন? প্রথমে আপনারা নৌকাটা এভাবে ধরবেন, তারপরে হচ্ছে হলো আপনারা এই যে পাখাগুলো, এরকম কালো পাখা থাকে চারটা, তো নৌকার সাথে সেট করবেন। তো এই সামনের দিক থেকে অর্থাৎ উপরের দিক থেকে আপনি হচ্ছে হলো নাটটা প্রবেশ করাবেন এবং পিছন দিক থেকে অর্থাৎ ওই বাক্সে কালো যে পাখাগুলো দেওয়া আছে ওই বাক্সের মধ্যে হচ্ছে বোল্টগুলো সেট আপ করবেন। দেখেন আপনি দেখতে পাচ্ছেন তো এই যে নাটের এই পাশগুলো আসছে এবং এখানে কিন্তু আমরা বোল্ট লাগিয়ে দিব। এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, তো বোল্ট লাগিয়ে এগুলো সেট আপ করবো। এইভাবে চারটে পায়া প্রথমে আর কি বা পাখা আমরা লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন চারটে পায়া কিন্তু আমরা সুন্দর করে লাগিয়ে নিই। তো এরপরেই কিন্তু আমরা মোটরের সাথে এটা কানেক্ট করব। তো মোটরের সাথে কানেক্ট করার জন্য মোটরটা খুব সাবধানে এইভাবে দাঁড় করাবেন। আমি যেভাবে দাঁড় করে দেখাচ্ছি ঠিক এইভাবেই, কারণ নিচে হলো পাখা আছে এবং পাখার ঢাকনা আছে, ওইটা চাপ লাগলে কিন্তু এটা বেঁকে গেলে তখন আবার ওই বাতাস করার জন্য কুলিং যে ফ্যান ওইটাই ডিস্টার্ব হবে, শব্দ হতে পারে। তো ঠিক আমি যেভাবে আপনাকে দেখাচ্ছি সেইভাবে দেখেন মোটরের পুলিতে চারটা ছিদ্র আছে নাট বসানোর জন্য এবং আমাদের যে বোর্ড, এই যে বোর্ডটা উল্টায় ঘুরাই দিচ্ছি, এখানেও চারটা ছিদ্র আছে। এখানে এই দেখেন এভাবে ঘোরালেই ওই চারটা ছিদ্রের সাথে এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি এই চারটা ছিদ্রের মধ্যে নাটটা প্রবেশ করবেন। এইখানে কিন্তু নাটটাও আপনি নিচ থেকে উপরের দিকে উঠাবেন বা উপরের দিকে বোল্ট দিয়ে আপনি এই যে লাগাই নেবেন, এই পাশে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে। তো এই ছিল কিন্তু মূলত একটা ওয়েভিং সার্জ এয়ারেটরের সেট আপ। এসব পরে জাস্ট মোটরের সাথে দুইটা ডানটা লাগাতে হবে আর তারের কানেকশন করবে, তাহলেই কিন্তু আপনি ওয়েভিং সার্জ এয়ারেটর নিজেই সেট আপ করে নিতে পারবেন। এই যে দেখেন আমরা হচ্ছে মাঝখানে সন্ধ্যে হয়ে গিয়েছিল সেট আপ করতে করতে, তাই নামাজের বিরতির পর আবার পুনরায় কাজ শুরু করেছি। তো দেখছেন চারটে নাট লাগিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা একটি waving sarge aerator set up করে নিতে পারেন। তা কারা হচ্ছে এয়ারেটর কিনবেন? দেখেন আমরা প্রায় 7 বছর যাবৎ আছি এয়ারেটরের জগতে, আর যদিও ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে আমরা 6 বছর যাবৎ হচ্ছে পণ্যের বিজ্ঞাপনের সাথে দিয়ে আসছি এবং প্রোডাক্ট বিক্রি করে আসছি। তো আপনারা আমাদের কাছ থেকে নিঃসন্দেহে সকল ধরনের এয়ারেটর এবং মাছ চাষের আধুনিক পদ্ধতিতে যত ধরনের প্রযুক্তি আছে সব কিছুই আপনি আমাদের কাছে পাবেন। আমাদের কাছে আপনি ammonia test kit, pH test kit, meter, DO meter, salinity meter সহ সকল ধরনের aerator, double speed aerator, pond surge aerator, weaving sarge aerator, paddle wheel aerator, সব ধরনের এয়ারেটর কিন্তু আপনি আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে কুরিয়ার করে থাকি, অর্থাৎ আপনি পণ্য কুরিয়ার থেকে বুঝে নিয়ে তারপর কুরিয়ারকে টাকা হাতে দিলেই হবে, আমরা সেই টাকা পরবর্তীতে 2-3 দিনের মধ্যে পেয়ে যাব।
আর আমাদের নিজেদের অফিস হচ্ছে খুলনা মডার্ন ফার্নিচারের বিপরীতে বাইতিপাড়াতে, ঢুকেই অনমি। তো আপনারা আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া ফোনে যোগাযোগ করেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট আছে bdbiofloc.com নামে, সেখানেও আপনারা প্রবেশ করে দেখতে পারেন। তো ওয়েবসাইটে অনেক সময় দাম আপডেট করা থাকে না, ফোন দিয়ে আপডেটটা জেনে নেবেন। তো দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু আমরা এই যে হ্যান্ডেল লাগিয়ে নিচ্ছি, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই যে এটা কীভাবে সেট আপ করতে হয়, একদমই সোজা। তো এই হ্যান্ডেল লাগানোর পরে কিন্তু কারেন্টের কানেকশন করলে আমাদের একটি waving surge aerator set up complete হয়ে যাবে। তো আপনারা আসলে কারা কোন ধরনের এয়ারেটর কিনবেন এই বিষয়টা কিন্তু নির্ভর করতেছে যে আপনি কি ধরনের মাছ চাষ করেন তার উপরে। তো অবশ্যই আপনি আমাকে ফোন দিয়ে আগে যোগাযোগ করে নেবেন। একটি এয়ারেটর কিনলে যদি ভুল এয়ারেটর কেনেন তাহলে কিন্তু এটা অনেক ক্ষতি। আর হ্যাঁ, ওয়েভিং সার্জ এয়ারেটরে কিন্তু 1 লিটার গিয়ার অয়েল দিতে হবে। এই গিয়ার অয়েলটা 138 গ্রেডের ব্যবহার করার চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনার এটা লং লাস্টিং ভালো হবে এবং প্রতি 500 ঘন্টা চালানো পর পর নতুন করে গিয়ার অয়েল দিবেন। তো আমাদের এয়ারেটরে এখন এই যে আমরা কভার পরিয়ে দিচ্ছি এবং কারেন্টের সেট আপ করে এটা আমরা প্রথমে আমাদের ঘেরের পাশে নামিয়ে একটা ট্রায়াল দেবো, টেস্ট ট্রায়াল দিব। টেস্ট ট্রায়ালে যদি সফলতা পাই তাহলে আমরা এটা ঘেরে মাঝখানে পরিপূর্ণভাবে এটাকে আমরা পার্মানেন্টভাবে সেট আপ করে দিব। তো এখন আমরা এটা কারেন্টের কানেকশন করে তারপরে হচ্ছে ঘেরের পাড়ে নামাবো। তো আমি যেটা বলছিলাম যে আপনারা কিন্তু যে কোনো পণ্য আমাদের কাছ থেকে কেন কিনবেন এই বিষয়ে যদি প্রশ্ন করি, আমরা আপনাকে যে ধরনের সার্ভিস দিব বাংলাদেশে কেউ দিবে না। আমরা যে পণ্যতে ওয়ারেন্টি বলবো সেই পণ্যের লিগালি গ্যারান্টির মতন ওয়ারেন্টি দিয়ে থাকি, অর্থাৎ পণ্য ডিস্টার্ব হলে আমরা সেরে দিব, তামার কয়েল পুড়ে গেলে আমরা আমাদের টাকা দিয়ে আমরা বেঁধে দিব। আমরা বলবো না যে সার্ভিস চার্জ আমরা দিব। আর যারা অন্যরা ওয়ারেন্টির মধ্যে দেয় হলো সার্ভিস ওয়ারেন্টি দেয়, অর্থাৎ তারা পণ্য আপনি দিয়ে দিবেন, তখন তারা বলবে যে আপনার এইটা নষ্ট হয়েছে, আপনি এই প্রোডাক্টটা কিনে দেন, আমরা লাগিয়ে দিচ্ছি। কিন্তু না, আমরা পরিপূর্ণ ওয়ারেন্টি দিব। এক। দ্বিতীয় কথা হচ্ছে আপনি এই স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আপনি এই খুলনা বায়োফ্লক বা বিডি বায়োফ্লক হেলথ সেন্টারের আমি মালিক, আপনি আমার সাথেই কথা বলতে পারবেন। আমার কোনো ম্যানেজারের সঙ্গে আমি ফোন ধরাই দিই না, বা আমার কাছ থেকে একজন পণ্য কিনে রাত 10টা 11টার সময় যদি কোনো বিপদে পড়ে সে রাত 12টার সময় আমার সাথে ফোনে দিয়ে কথা বলতে পারে। এই কারণে কথা বলতে পারে যে আমি এখনও ওই ধরনের মেন্টালিটি মানে অ্যাডজর্ব করিনি বা ওই ধরনের মেন্টালিটি নিয়ে চলি না যে আমি আমার এক কাস্টমারকে একবার একটা পণ্য দেওয়ার পরে তার সাথে আর যোগাযোগ করবো না বা ম্যানেজারের সাথে ধরাই দিব। তো এই ভিডিওটি দেখে যদি পণ্য কিনতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর আমাদের অফিস খুলনাতে। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু।